ফাওয়ের সবজি, ফাও না ছাদের জায়গা নিয়েছে না কোনো খাবার। মাত্র একুশ দিনে এই তিনটে ফলে গেছে। তাদেরকে দেখাই পুরো কর্মকাণ্ডটা। এই জায়গাটা এমনিতেও কোনো ফুলের গাছ হবে না, যেহেতু এটা আওতা অন্ধকার। এই জায়গাতে আমার মাথায় এলো যে এখানে ঝিঙে গাছ করতে পারবো। জাস্ট ঝিঙে গাছটা বসিয়ে দিয়েছিলাম আগের বছরের শীতের মাটিতে, সাথে একটু গোবর সার মিশিয়ে নিয়েছিলাম। মেশানোর পরে এই গাছ তত্তর করে এভাবে বেড়ে গেল। শুধু একটা নারকেলের দড়ি শুধু লাগিয়ে দিয়েছি, দেখুন বৃষ্টির জল পেয়ে গাছ একদম ঝিঙেতে ভরে গেছে। সবজি চোকলা, এই যে সবজিগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো জলে ভিজিয়ে নয়, এই সবজিকে ডাইরেক্ট এভাবে মোটামুটি দেড় মুঠো এই টবের ওপরে আমি এরকম দিয়ে দিই। এর আগে কুড়ি দিন আগে দিয়েছিলাম, ওগুলো সব মিশে গেছে। আর একটা মূল খাবার নিমখোল। এই নিমখোলটা যেরকম নাইট্রোজেনের সরবরাহ দেয় ঠিক সেরকম সমস্ত রকম রোগ পোকা থেকে এই গাছকে বাঁচায়। তো এই নিমখোলও মোটামুটি হাফ মুঠো, এই দেখুন এই টবের চারিদিকে আমি ছড়িয়ে দিলাম একদম চোখের সামনে। হাড় গুঁড়ো, হাড় গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণে জৈব ফসফেট এবং এখানে হিসাব মতো এক থেকে দেড় টাকার হাড় গুঁড়ো আছে। এই হাড় গুঁড়োটা চারিদিকে ছড়িয়ে এরকম দিয়ে দেবো। এখন যথেষ্ট বৃষ্টি হচ্ছে, গাছ এটা খাবার পেয়ে যাবে। ব্যাস একদম ফাওয়ে আপনাদের চোখের সামনে দেখুন, কোনো রকম এক্সট্রা ঝামেলা না গিয়ে তিন তিনটে ঝিঙে হয়েছে, পেরে খাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ছাদ বাগানে নিত্য নতুন এরকম আইডিয়ার জন্য আমার ভিডিও সবসময় হাজির। কোনো জায়গা নষ্ট হয়নি এবং গাছ একদম তত্তরিয়ে বেড়েছে। ধন্যবাদ।